না ভাই, এই দেশে আর থাকবো না, এই দেশে ইনকাম নাই, চাকরি নাই, ভবিষ্যৎ নাই, এই দেশে আর থাকবো না, দেশ থেকে চলে যাব। ভাই একটু দাঁড়ান, কি সমস্যা বুঝতেছি না কিছু, মানে কি হয়েছে আপনার, এত রাগান্বিত কেন? কি ভাই কি বলবেন বলেন, মন মেজাজ খুব খারাপ, কি বলবেন তাড়াতাড়ি বলেন। আচ্ছা ইউরোপে গেলেন, ইউরোপে গিয়ে আপনি প্রথম দিন কি করবেন? ইউরোপে গিয়ে আবার সবাই কি করে? কাজ করে। আমিও কাজ করবো, লক্ষ লক্ষ টাকা ইনকাম করবো, বাংলাদেশে আর থাকবো না। আচ্ছা আপনি কি ভাষা জানেন, ইংলিশ জানেন? ইউরোপ গেলে তো অবশ্যই ইংলিশ লাগবে, ইংলিশ জানেন কি না? মানে ভাষা হাত পা দিয়ে বোঝাবো, হাত পা দিয়ে ইশারা করে বোঝাবো, কাজ নিবার কাজ করব। <laughs> মানে আপনি কি ভাবছেন যে ইউরোপের সবাই হাতের ভাষা বোঝে, ওরা সবাই অবুঝ? ওখানে গেলে ভাষা বুঝতে হবে ভাই, ভাষা শিখতে হবে। তাহলে আপনি কি বলতে চান, যদি ভাষা না জানি তাহলে ইউরোপে গিয়ে কোনো লাভ নেই? বলেন কি ভাই, ভাষা ছাড়া ইউরোপ গেলে আপনি ট্যুরিস্ট হবেন, কর্মী হবেন না। ও গড, তাহলে ইউরোপ যাওয়ার আগে অবশ্যই ভাষা শিখতে হবে, এটা তো আর এক মুসিবত। লাভ, আগে ইউরোপে গিয়ে সার্ভাইভ করতে হবে আপনাকে, ওখানে বাঁচতে হবে, তারপর তো ইনকামের চিন্তা করবেন। আগে ওখানে যান, ওখানে বাঁচেন, ওখানে মানুষের সঙ্গে কথা বলতে পারেন, তারপর চিন্তা করেন ইনকামের। ধরেন বাসে উঠলেন, এখন আপনি টিকিট কাটবেন, আপনি ইংলিশ জানেন না, তখন আপনি বলবেন কি ভাই ইউরোপ, ভাই ইউরোপ, ভাই ইউরোপ। সো আপনাকে তো জানতে হবে যে কী করে আপনাকে টিকিট কাটতে হয়, কি করে বলতে হয় কথাটা, এগুলো আপনাকে জানেন আগে, তারপরে যান। চলুন তাহলে ইউরোপের টিকিটের আগে ইংলিশের টিকিট কাটি। তাহলে যদি ইউরোপে যে লাভ নাই থাকে তাহলে আগে ইংলিশ শিখতে হবে, তারপরে ইউরোপে যেতে হবে। আজকে আমরা যারা ইউরোপে যেতে চাচ্ছেন অথবা বিদেশে যেতে চাচ্ছেন, ইংলিশ খুবই দরকার। আজকে আমরা এমন কিছু প্রয়োজনীয় ইংলিশ শিখবো যে ইংলিশগুলো আপনি যখন বিদেশ যাবেন, কোনো কিছু কিনবেন, কোথাও যাবেন, কিছু খাবেন, এই সবগুলো কথা নিয়ে একটা আজকে আমরা পর্ব সাজিয়েছি, যেখানে আপনি টোটাল সলিউশনটা পাবেন। অর্থাৎ কী করে আপনি গ্রোসারি শপে যেয়ে কেনাকাটা করবেন, কী করে আপনি প্লেনে উঠবেন, কী করে আপনি কোনো কিছু কিনতে চাচ্ছেন, পানি চাচ্ছেন, সেটা কী করে বলবেন, আপনি কোন দিকে যাবেন, কোথায় যেতে চাচ্ছেন, দিক নির্দেশনা, সো সবগুলো আজকে আমরা একটা ভিডিওতে দেখাবো। ব্রো তুমি কি বলো? অবশ্যই ব্রো, আজকে আমরা এমন কিছু ইংলিশ শিখবো যে ইংলিশগুলো যারা বিদেশ যেতে চাচ্ছেন, অর্থাৎ গিয়েছেন, অথবা কেউ কেউ গিয়েছেন বিদেশ অথবা কেউ বিদেশ যেতে চাচ্ছেন, তাদের জন্য পারফেক্ট একটা ভিডিও হবে। অর্থাৎ ছোটোখাটো যে ইংলিশগুলো সব সময় লাগে, যে ইংলিশগুলো আপনার একদম নেসেসারি, তাছাড়া আপনি ইউরোপে সার্ভাইভ করতে পারবেন না, এরকম ছোটোখাটো যত ইংলিশ আছে আজকে আমরা শিখে ফেলবো। অর্থাৎ কেনাকাটা থেকে শুরু করে টয়লেট যাওয়া পর্যন্ত, কোনো দিক নির্দেশনা পর্যন্ত সবগুলো ইংলিশ আজকে আমরা শিখে ফেলবো। তাহলে চলুন শুরু করে ফেলি আজকের ভিডিও। প্লেনের টিকিট কাটার সময় কোন কোন ইংরেজিগুলো আপনাকে বলতে হবে একটা প্লেনের টিকিট কাটতে, এখন আমরা এটা শিখবো। আমি একটা টিকিট কাটতে চাই, I want to buy a ticket, অর্থাৎ আমি একটা টিকিট কাটতে চাই। যখন আপনি টিকিট কাটার কথা বলবেন তখন কিন্তু ওরা আপনাকে জিজ্ঞেস করবে one way ticket or round ticket, অর্থাৎ আপনি শুধু যেতে চাচ্ছেন নাকি যেতে অথবা আসতে দুটোই চাচ্ছেন। তখন আপনি কি বলবেন? তখন আপনি বলবেন আমি শুধু যাওয়ার টিকিট কাটবো, I want to buy one way ticket, অর্থাৎ শুধু যাওয়ার টিকিট আমি কাটতে চাচ্ছি। এর ইংলিশটা খুব ভালো করে মেমোরাইজ করতে পারেন। তারপর আপনাকে উনি জিজ্ঞেস করবে আপনি কত তারিখে ভ্রমণ করতে চাচ্ছেন অথবা কী বার ভ্রমণ করতে চাচ্ছেন। আপনি যদি এরকম চান যে আমি সোমবার ভ্রমণ করতে চাচ্ছি, তখন আপনি বলতে পারেন I want to travel on Monday, আমি সোমবারে ভ্রমণ করতে চাই।
তারপর টিকিট কাউন্টার থেকে যে কথাটা আপনাকে বলবে, আপনি কোথায় যেতে চাচ্ছেন, আপনার ডেস্টিনেশন কোথায়, তখন আপনাকে বলতে হবে আমি লন্ডনে যেতে চাই, my destination is London. অর্থাৎ আপনি যেখানে যাবেন সেই Airport এর নাম বলতে পারেন অথবা সেই জায়গাটার নাম বললে ওনারা তারপর ওই দিনের একটা টিকিট আপনাকে দিয়ে দেবে। সো এটা হচ্ছে টিকিট কাটা সংক্রান্ত যে কথাগুলো সেগুলো। এখন আমরা শিখবো Airport এ চেক ইন করার সময় কোন কোন ইংলিশগুলো আমাদেরকে শিখতে হয়, সেই ইংলিশগুলো এখন আমরা শিখে ফেলবো এবং সেই সময়ে যেন আমরা ইংলিশগুলোকে কাজে লাগাতে পারি। তো চেক ইনের সময় প্রথম যেটা হয় সেটা হচ্ছে যে পাসপোর্ট দরকার হয় অথবা পাসপোর্ট খোঁজে, তখন আপনি এটাকে কি করে বলতে পারবেন? Here is my passport, এটা আমার পাসপোর্ট, অর্থাৎ এটা আমার পাসপোর্ট, আপনি পাসপোর্টটা দেখতে পারেন। তারপর আপনাকে বলবে যে আপনার কয়টা ব্যাগ আছে, অনেকজন আছে অনেকগুলো ব্যাগ নিয়ে যায়, কেউ কেউ আবার একটা অথবা দুইটা ব্যাগ নিয়ে যায়। তখন আপনি বলতে পারেন I have one bag. তখন আপনি বলতে পারেন ছোটো একটা যদি লাগেজ থাকে যেটা কি হ্যান্ড লাগেজ কিনা, যেটা আপনি ক্যারি করতে পারেন আপনার সঙ্গে, এরকম কিছু বলতে পারেন কিনা, তখন আপনি এটাকে কি করে বলতে পারেন? Is this hand luggage, এটা কি হ্যান্ড লাগেজ, অর্থাৎ হাতে বহন করা যাবে এরকম কোনো লাগেজ, তখন আপনি তাকে এটা বলতে পারেন। তারপর আপনি যেটা জিজ্ঞেস করতে পারেন সেটা হচ্ছে where is the boarding gate, boarding gate কোথায়, কোন গেট দিয়ে বোর্ডিং করা হবে, সেই বোর্ডিং গেটটা কোথায় অথবা কত নম্বর বোর্ডিং গেট, সেটা কিন্তু আপনি তখন এটা জিজ্ঞেস করতে পারেন, এটা খুবই নেসেসারি। সো এটা আপনি তাকে জিজ্ঞেস করতে পারেন। তারপর যেটা হলো যে আপনি প্লেনে উঠলেন, প্লেনে উঠলে আপনি কিছু চাচ্ছেন বা কিছু খেতে চাচ্ছেন বা কিছু দরকার সেটা চাচ্ছেন, এই চাওগুলোকে এখন আপনি কি করে ইংলিশে বলবেন? আমি একটু পানি চাই, এটা আপনারা তো সচরাচর বলি অথবা বলতে পারি। Can you give me some water, আপনি কি আমাকে কিছু ওয়াটার দিতে পারেন, অর্থাৎ পানি দিতে পারেন? প্লেনে যখন যাচ্ছেন, যদি আপনি ইউরোপে যান তো লং টাইম, অনেক সময় ধরে আপনাকে প্লেনে বসে থাকতে হয়, তারপর তো আপনি ক্ষুধার্ত হয়ে যেতে পারেন, তখন আপনি কি যেতে পারেন যে আমার কিছু খাবার দরকার, এটা আপনি কি করে বলতে পারেন? I want some food, আমার কিছু খাবার দরকার। তারপর আপনি কি করতে চাচ্ছেন, চা অথবা কফি খেতে চাচ্ছেন, কেউ কেউ আছে চা পছন্দ করে, কেউ কেউ আছে কফি পছন্দ করে, তখন আপনি কি করে এটাকে জিজ্ঞেস করতে পারেন যে আপনার কাছে কি আছে, চা আছে না কফি আছে, do you have tea or coffee. তারপর যেটা হয়, প্লেনে যখন আপনি ভ্রমণ করছেন এখানে কিন্তু প্রচুর ঠান্ডা থাকে, দেখা যাবে যে সবাই এসি ওপেন করে দিয়ে রাখছে, সবার এটা সহ্য হয় না, দেখা যাবে যে কারো বেশি ঠান্ডা লাগছে, কারো আবার নর্মাল হয়ে গেছে। সো আপনি কি করে একটা কম্বল চেতে পারেন, can you give me a blanket, অর্থাৎ ব্ল্যাঙ্কেট হচ্ছে কম্বলের ইংলিশ, আপনি এখানে বলতে পারেন can you give me a blanket, আপনি কি আমাকে একটা কম্বল দিতে পারেন, আমি শীত শীতে একদম জমে যাচ্ছি। তারপর আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে, যখন আপনাকে ইমিগ্রেশনে প্রশ্ন করা হবে সেই প্রশ্নগুলোর উত্তর আপনি কি করে দিবেন এবং কি কি প্রশ্ন করতে পারে এবং কোন কোন উত্তরগুলো আপনার জানা থাকা দরকার, এখন আমরা এগুলো শিখব। ইমিগ্রেশনে প্রথম যে প্রশ্নটা করা হয় এটা একদম কমন প্রশ্ন, what is the purpose of your visit, আপনি এখানে কেন এসেছেন? কেউ কাজের জন্য যায়, কেউ ট্যুরিস্টের জন্য যায়, মানে ঘুরতে যায়, কেউ মেডিকেলের জন্য যায়। সো এই প্রশ্নটা একদম ম্যান্ডেটরি একটা প্রশ্ন যেটা আপনাকে করবেই, আপনি কেন এখানে এসেছেন? তখন আপনি বলতে পারেন আমি কাজের জন্য এসেছি, I am here for work, অর্থাৎ আমি কাজের জন্য এসেছি, আমি ওয়ার্ক ভিসা এসেছি, আমি এখানে এসে কাজ করব।
তারপর যেটা প্রশ্ন করা হয়, how long will you stay, আপনি এখানে কতদিন থাকবেন? এটা প্রশ্ন তো আপনাকে করতে পারে যে আপনি কাজের জন্য আসছেন, কত বছরের ভিসা আপনি পেয়েছেন। তো সেটা আপনি বলতে পারেন যে আপনি যত বছরের ভিসা পেয়েছেন তত বছর বলতে পারেন, like five years, two years, six years, everything. আপনি যেটা যত বছরের ভিসা আপনার তত বছরের কথাটা আপনি বলতে পারেন যে আমি এত বছরের জন্য এখানে এসেছি অথবা এত বছর এখানে কাজ করব। যেমন আপনি বলতে পারেন আমি এখানে এক বছর থাকবো, I will stay for one year, আমি এখানে এক বছর থাকবো অথবা এক বছর থাকার জন্য এখানে এসেছি। তারপর আপনি আরও ভিসা বাড়াতে পারেন, ইনক্রিজ করে আরও থাকতে পারেন। সো প্রথম ভিসার যে মেয়াদটা, সেই মেয়াদটা আপনি ওখানে বলতে পারেন যে আমি এক বছরের জন্য অথবা দুই বছরের জন্য এখানে থাকবো। তারপর যেটা হয়, হোটেল অথবা বাসা নেওয়ার সময় আপনি যা করতে পারেন, দেখা যাবে যে আপনি হোটেল নিতে যাচ্ছেন, আপনার এক রুমের হোটেল দরকার, আপনার টুইন বেড দরকার, আপনার ফ্যামিলি সবাই গেছে অথবা আপনি একাই গেছেন, এই কথাগুলো আপনি কি করে হোটেল নেওয়ার সময় বলতে পারবেন, সেই ইংলিশগুলো এখন আমরা শিখব। আমার এক রুম দরকার, I need a room অথবা I need one room, আমার একটা রুম দরকার। মনে করুন রুম খালি আছে, আপনি এখন রুমটা নিতে চাচ্ছেন অথবা দেখলেন পছন্দ হয়েছে, তখন তো আপনাকে জিজ্ঞেস করতে হবে যে রেন্ট কত, how much is rent, এটার ভাড়া কত, অর্থাৎ একদিনের ভাড়া কত, এটা আপনি তাকে জিজ্ঞেস করতে পারেন যে এটার ভাড়া কত। তারপর যেটা হয় যে কিছু কিছু হোটেলে এরকম হয় যে ইলেকট্রিসিটিটা আলাদা, এটা খুবই কম, খুবই কম সংখ্যায় কিন্তু এটা হয়। তখন আপনি বলতে পারেন is electricity included, এই রুমটার মধ্যে কি ইলেকট্রিসিটি ইনক্লুডেড, অর্থাৎ ইলেকট্রিসিটি প্রতিদিন যেটা উঠবে সেটা কি ইনক্লুডেড আছে নাকি এক্সক্লুড আছে, এটা আপনি এইভাবে তাকে জিজ্ঞেস করতে পারেন। তারপরে আপনাকে হোটেল রিসেপশন থেকে বলবে যে আপনি কতদিন থাকতে যাচ্ছেন, কতদিনের জন্য এটা পাবেন। এখন এটা কিন্তু ভেরি করে, যদি আপনি বেশি দিন থাকেন তখন রেন্টটা একটু কমে, যদি আপনি কম দিন থাকেন তাহলে কিন্তু রেন্টটা বাড়ে। I want to stay for one month, আমি এক মাসের জন্য থাকতে চাচ্ছি, সেটা বাসা হোক কিংবা হোটেল হোক সবখানে কিন্তু এটা আপনি ইউজ করতে পারেন। অর্থাৎ বাসা আপনি ভাড়া নিচ্ছেন সেখানে আপনি ছয় মাসের জন্য বলতে পারলেন, যদি আপনি হোটেল নেন তাহলে আপনি এইভাবে বলতে পারেন, অর্থাৎ বাসা নেন আর হচ্ছে হোটেল নেন সবখানে আপনি ইংলিশগুলোই ইউজ করতে পারবেন। এবার আমরা কথা বলবো সুপার শপে কেনাকাটা নিয়ে। এটা কিন্তু খুবই মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার ব্রো। যখন আপনি সার্ভাইভ করবেন, ওখানে যে থাকবেন, ওখানে যে খাবেন, সো আপনাকে কেনাকাটা করতে হবে, কেনাকাটা ছাড়া কোনো উপায় নেই। আপনাকে রেডি রেডিমেড ফুড যদি কেনেন আপনাকে কিনে খেতে হবে, যদি আপনি দেখা যাবে যে শাকসবজি কিনে রান্না করে খান তবু আপনাকে কিনতে হবে, অর্থাৎ কেনাকাটার কোনো বিকল্প নেই। আর ইউরোপে গেলে তো আপনাকে সুপার শপ থেকেই কিনতে হবে। সো সুপার শপে কেনাকাটার ইংলিশগুলো এখন আমরা শিখবো। এইটার দাম কত, how much is this, আপনি যা বলতে পারেন যে এটার দাম কত। যখন যে প্রোডাক্ট আপনার পছন্দ হচ্ছে অথবা যখন যে ব্যাপারটা আপনি কিনতে চাচ্ছেন তখন আপনি এটা বলতে পারেন how much is this, এটার দাম কত। দামটা যদি আপনাকে বলে ফেলে যে এটার দাম সাত হাজার ইউরো অথবা সাত হাজার ডলার, তখন আপনি বলতে পারেন oh it is too expensive, এটা অনেক বেশি এক্সপেন্সিভ বা অনেক বেশি দামি, যেটা আপনার পক্ষে কেনা সম্ভব নয়। সো আপনি এটা বলতে পারেন it is too expensive, এটা অনেক দামি। তখন আপনি বলতে পারেন এটার চেয়ে সস্তা কিছু আছে, অর্থাৎ এটার চেয়ে আপনি সস্তা কিছু কিনতে চাচ্ছেন। Do you have cheaper one? এটার চেয়ে সস্তা কি কিছু আছে যেটা আমি কিনতে পারি? তারপর যেটা হয়ে গেল যে আপনার একটা পছন্দ হয়ে গেল এবং দামটাও আপনার সঙ্গে ম্যাচ করেছে, এই প্রোডাক্ট আপনি কিনতে পারবেন। তখন আপনি বলতে পারেন I want to buy this, আমি এটা কিনতে চাই। তারপর যেটা হয় ব্রো, আমরা যখন বিদেশ যাচ্ছি তখন কিন্তু আমরা কাজ খুঁজে থাকি, অর্থাৎ আমাদের কাজ খোঁজার অনেক দরকার হয়। কেউ কেউ ভিসায় যায়, যে ভিসায় গেলে ওই সেম কাজই পায়, কেউ কেউ আবার ফ্রি ভিসায় যায়, যে যে কোনো যে কাজটা তার পছন্দ হয় সেই কাজটা করতে পারে। সো কাজ খোঁজার সময় আপনি কি কি ইংলিশ ইউজ করতে পারেন কাজ খোঁজার জন্য, এখন আমরা সেটা শিখব। আপনি চাকরি খুঁজতে খুঁজতে অথবা কাজ খুঁজতে খুঁজতে কোনো একটা প্রতিষ্ঠানে গেলেন, তখন আপনি যে কি বলবেন, I am looking for a job, অর্থাৎ আমি একটা জব অথবা চাকরি খুঁজছি। তারপর আপনি এটা বলতে পারেন, আপনার কি লোক দরকার, do you need a worker, আপনার কি কোনো ওয়ার্কার দরকার আছে? আপনি কাজ খুঁজতে গেলে প্রথম যে কথাটা আপনাকে জিজ্ঞেস করবে, do you have experience, আপনার কি এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে যে কাজ করার জন্য আসছেন অথবা যে কাজ খোঁজার জন্য আসছেন সেই কাজের কি অভিজ্ঞতা আছে? তখন আপনি বলতে পারেন ইয়েস I have experience, আমার অভিজ্ঞতা আছে। এক্সপিরিয়েন্স ছাড়া কেউ কখনো বিদেশ যাবেন না কাজের জন্য। এক্সপিরিয়েন্স নিয়ে গেলে আপনার অনেক মূল্যবান, এক্সপিরিয়েন্স ছাড়া গেলে আপনি কিন্তু একদম চিপার। সো আপনি এক্সপিরিয়েন্স গ্যাদার করে তারপর বিদেশ যাবেন। এই সিম্পল ইংরেজিগুলো শিখলে আপনারা যারা বিদেশ যেতে যাচ্ছেন, অর্থাৎ ন্যূনতম হলেও আপনার একটা উপকার হবে যে আপনি কি করে প্লেনে উঠবেন, কি করে টিকিট কাটবেন, কি করে আপনি খাবার দাবার কিনবেন, কি করে আপনি রুম ভাড়া নেবেন, কি করে আপনি হচ্ছে কোনো সমস্যায় পড়লে সাহায্য চাবেন। এই ছোটো ছোটো ইংরেজিগুলো কিন্তু আপনার অনেক বড় কাজে লাগবে। দেখেন এই ইংরেজিগুলো কিন্তু সবসময় আপনার ঘুরে ফিরে লাগছে। সো যারা বিদেশ যেতে চাচ্ছেন তারা অবশ্যই এই ইংরেজিগুলো শিখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।